Bangladesh বিমান বাহিনীর দীর্ঘ প্রত্যাশা এখন বাস্তবের পথে। অন্তর্বর্তী সরকারের কাছ থেকে নীতিগত সম্মতি মিলেছে। অত্যাধুনিক মাল্টিরোল কমব্যাট বিমান, টাফ অ্যাটাক বিমান এবং আধুনিক ground based air defence system কেনার প্রক্রিয়া শুরু হচ্ছে। বিমান বাহিনীর চুয়ান্নতম প্রতিষ্ঠাবার্ষিকীর মঞ্চে এই ঘোষণা এসেছে। এটি শুধু এক ঘোষণা নয়, অনেক দিনের অপেক্ষার সমাপ্তির প্রতীক। কেন এত গুরুত্ব?
এখন শুধু নীতি নির্ধারণী পর্যায়ে নয়, দেশের সাধারণ মানুষও একটি শক্তিশালী ও আধুনিক বিমান বাহিনীর প্রয়োজনীয়তা গভীরভাবে উপলব্ধি করছে, যা দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি অভ্যন্তরীণ অর্থনৈতিক প্রবৃদ্ধিকেও সহায়তা সহায়তা করবে বলে আমি আশা করি। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের ঐকান্তিক প্রচেষ্টায় বা প্রচেষ্টার ফলে ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে অত্যাধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট এবং অ্যাট্যাক এয়ারক্রাফট ক্রয়ের নীতিগত অনুমোদন আমরা পেয়েছি। এছাড়াও একটি শক্তিশালী গ্রাউন্ড বেসড এয়ার ডিফেন্স প্রতিষ্ঠার লক্ষ্যে উন্নত প্রযুক্তির সারফেস টু এয়ার মিসাইল এবং লং রেঞ্জ রেডার কেনার প্রক্রিয়া শুরু করা হয়েছে। আমরা সবাই অবগত আছি যে দেশের সার্বিক অর্থনৈতিক প্রেক্ষাপটে গত চার বছর যাবৎ বিমান কেনার জন্য সরকারি অর্থ বরাদ্দের খাতটি বন্ধ রাখা হয়েছে। এটা খুলে দেওয়া সাপেক্ষে আগামী এক দুই বছরের মধ্যেই আমরা আমাদের পরিকল্পনার বেশিরভাগ বাস্তবায়ন করতে পারব বলে বিশ্বাস করি।
Bangladesh এর আকাশ এখন শুধুই সীমানা নয়, বঙ্গোপসাগর, অফশোর গ্যাস ক্ষেত্র, জাহাজ চলাচলের ব্যস্ত সি লাইন, এ সবই রক্ষার দায়িত্ব পড়েছে আকাশ প্রতিরক্ষায়। গত কয়েক দশক ধরে আমাদের বেশ কিছু ফাইটার জেট প্রযুক্তিগতভাবে পুরনো। টেকসই স্টেলথ, অ্যাডভান্সড এভিয়নিক্স বা বিআরভিএএম মিসাইলের ক্ষমতা নেই। ফলে সক্ষমতার ফাঁক তৈরি হয়েছে এবং সেই ফাঁকই ভরে তুলতে চাইছে এ সিদ্ধান্ত। কিন্তু কেন এতদিন হয়নি? বিষয়টি শুধু অর্থের নয়, ভূ রাজনীতি, কূটনীতি ও বিদেশি প্রভাবও বড় ভূমিকা রেখেছে। বড় প্রস্তাবগুলো মাঝে মাঝেই উপস্থাপিত হলেও রাজনৈতিক অনিশ্চয়তা, সদ্য বদলানো নীতি নির্ধারণীর চাপ, পাশাপাশি প্রতিবেশী শক্তির নীরব কূটনীতি, এসব কারণ প্রকল্পগুলোকে আটকে রেখেছে। ভারতের কূটনৈতিক চাপ ও অনানুষ্ঠানিক অ্যাডভাইজারিও একটি বাস্তব প্রভাব রেখেছে, বিশেষ করে চীনা বা পাকিস্তানি সরঞ্জাম কেনার প্রসঙ্গে। ভারত কখনোই চায় না Bangladesh এর আকাশ সুরক্ষিত হোক। ভারতের এই হিংস্র আচরণের জন্যই আমরা আমাদের সামরিক শক্তি বাড়াতে স্বচ্ছন্দ ছিলাম না। তবে এখন আলাদা অধ্যায়। অন্তর্বর্তী প্রশাসন ও বিমান বাহিনী প্রধান সক্রিয়। চীনের সাথে উচ্চস্তরের বৈঠক, টেকনোলজি ট্রান্সফার আলোচনা এবং আন্তর্জাতিক সমন্বয় দেখা যাচ্ছে।
গুরুত্বপূর্ণ পয়েন্ট হল, শুধু যুদ্ধবিমান কেনা নয়, দীর্ঘমেয়াদে নিজস্ব টেকনোলজি, ইউএভি উৎপাদন ও স্থানীয় রাডার সিস্টেম তৈরির উদ্যোগ নেওয়া হচ্ছে, যা ভবিষ্যতে আত্মনির্ভরতার সূচনা করবে। ডেলিভারি টাইমলাইন, প্রশিক্ষণ, স্পেয়ার পার্টস এবং আঞ্চলিক প্রতিক্রিয়া, এসব সমন্বয় না হলে উন্নয়ন অর্ধেকেই থেকে যাবে। পাশাপাশি কূটনৈতিক ভারসাম্য বজায় রাখতেও সরকারকে সতর্ক থাকতে হবে। এই ঘোষণা বাংলাদেশের আকাশ নিরাপত্তা শক্ত করার দিকে বড় এক পদক্ষেপ। কিন্তু এটি সফল হবে কিনা নির্ভর করবে দ্রুত বাস্তবায়ন, স্থানীয় সক্ষমতা তৈরি ও বুদ্ধিমত্তাপূর্ণ কূটনীতির ওপর।